পুরনো হলে সব কিছুই ফেলে দিতে হয়, কিন্তু এই একটা জিনিস সারা জীবন রাখতে হয়। কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করতে করতে সিঁদুর কৌটো অনেক সময় খারাপ হয়ে যায়। সেই সিঁদুর কৌটোগুলোকে এইরকমভাবে যদি ঢাকনা দিয়ে ঢাকা যায় তাহলে মন্দ হয় না, তাই না? খুব অল্প উল আর একটু সময় নিয়েই Banano যায় এই সিঁদুরদানির Cover. আমি এইরকম সিঁদুরদানি নিয়েছি, তোমরা চাইলে অন্য যে সমস্ত তোমাদের কাছে সিঁদুরদানি আছে সেইগুলোর Cover এইভাবেই বানাতে পারো, শুধু ঘর কম আর বেশি। আর নিয়েছি সুতো আর 11 নম্বরের Kuruskata. প্রথমেই একটা গিঁট দিয়ে নিলাম আর গিঁট দিয়ে চেন করে নেব। আরও হ্যাঁ, একটা কথা, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাকেও ক্লিক করে দেবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার এখানে চেন করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার যেহেতু এইরকম সিঁদুরদানি সেই জন্য আমি একটু মাপ দিয়ে নিলাম। তোমাদের যদি বড় ছোট থেকে থাকে তাহলে একটু মাপ দিয়ে নেবে প্রথমে, তারপরে আমি জয়েন করে দেব স্লিপ স্টিচ দিয়ে। জয়েন করা হয়ে গেছে। এরপরে দুটো চেন করে নিলাম। তারপরে যে আমি চেন করেছিলাম তার মধ্যেই হাফ ডবল Crochet করে নেব। এভাবেই প্রত্যেকটা চেনে আমি হাফ ডবল Crochet করে নেব। হাফ ডবল Crochet করা হয়ে গেছে। এরপর আমি আবার স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপর আবার চেন করে নেব, একটা করলাম, আবার হাফ ডবল Crochet করব পরের ঘরেই, তারপর আবার পরের ঘরেই হাফ ডবল Crochet করব। এইভাবে আমি প্রত্যেকটা ঘরে হাফ ডবল Crochet করব। এই যে প্রত্যেকটা ঘরে হাফ ডবল Crochet করা কমপ্লিট। এবার আবার স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। আর আমি তোমাদের যতটা সম্ভব খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, একবার দেখলেই পারবে। প্রথমে তো আমি প্রত্যেকটা ঘরে একটা একটা করে হাফ ডবল Crochet করে নিয়েছিলাম। এবার আমি একটা ঘরে দুটো করে হাফ ডবল Crochet করে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু স্ক্রিনে একটু ঘোলাটে দেখাচ্ছে, সেই জন্য আবারও বলে দিলাম। একটা ঘরে হাফ ডবল Crochet দুটো করে, প্রত্যেকটা ঘরে আমি এইভাবে করে হাফ ডবল Crochet দুটো করে করে নেব। আর তোমাদের যদি কথাগুলো বুঝতে অসুবিধা হয় আমার হাতের দিকে খেয়াল করলেই তোমরা কিন্তু অনায়াসে এটা বুনতে পারবে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে ওই জন্য কথাগুলো নাও বুঝতে পারো। তো এবার আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম।
আটকে নিয়ে আবার একটা চেন করে নিলাম, মানে সরি দুটো চেন করে নিলাম। আবার পরের ঘরে একটা হাফ ডবল Crochet করব, তারপরের ঘরে আবার হাফ ডবল Crochet করব। এইভাবে আমি প্রত্যেকটা লাইন কমপ্লিট করব হাফ ডবল Crochet দিয়ে। প্রথমে একটা ঘরে দুটো ডবল Crochet দিয়েছিলাম, তারপরে একটা ঘরে একটা করেই ডবল Crochet দেব। এরকম করে পুরোটা আমি কমপ্লিট করে নেব। পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আটকে দেব স্লিপ স্টিচ দিয়ে। ঠিক এই রকম হয়েছে। এরপর আবার আমি চেন করে নেব। চেন একটা দিয়েছি, তারপর আমি আবার বুনে নেব সিঙ্গেল Crochet দিয়ে। সিঙ্গেল Crochet পুরোটা বোনা হয়ে গেছে। এরপর আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। আমার কিন্তু মিডিলের পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি নিচের পোর্শনটা কমপ্লিট করব। তার জন্য এই যে একটা সুতো তুলে নিয়েছি আর সুতোটাকে গিঁট দিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা লাইনে হাফ ডবল Crochet করব, একটা করে প্রত্যেকটা লাইনে হাফ ডবল Crochet করে নেব। হাফ ডবল Crochet করা হয়ে গেছে প্রত্যেকটা লাইনে। এবার আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপরে আবার একটা চেন করে নিলাম, মানে প্রথমে একটা চেন করেছিলাম, তারপরে একটা। এরপরে আমি এরকম করে সুতো তুলে নেব, একটা চেন, আবার এইরকম করে সুতো তুলে নেব, আবার এই যে একটা চেন দিয়ে আটকে দিলাম। সেম এইভাবে প্রত্যেকটা ঘরে আমি এরকম সুতো তুলে বুনে নেব। আর আমার চ্যানেলে অনেক Video আছে, তোমরা গিয়ে দেখতে পারো। উলের কাজ ছাড়াও উল Kuruskata ছাড়া সব রকম জিনিস বানানোর Video আছে, পুরোনো জামা কাপড় দিয়ে জিনিস বানানোর Video আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর Video দেখে যদি মনে হয় কোথাও ভুল ত্রুটি আছে আমার, তাহলে কমেন্ট করে জানাবে। তো নিচের পোর্শনটা আর মিডিলের পোর্শনটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর খুব অল্প সময়ে এই জিনিসগুলো তৈরি হয়ে যায়।
এরপরে নিচের একটা, এটা আমি দিতে চেয়েছিলাম না, কিন্তু দেখলাম যে একটু সাদা দিলে ভালো লাগবে, তার জন্য এই যে সুতোতে গিঁট দিয়ে আমি সুতোটাকে বের করে নিয়েছি। এরপর এরকম করে সিঙ্গেল Crochet করে প্রত্যেকটা লাইনে আমি সিঙ্গেল Crochet করে নেব। এখন দেখতে ভালো লাগছে তো আগের থেকে। এরপর আমি আবার আটকে নেব স্লিপ স্টিচ দিয়ে। মিডিল আর নিচের পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ওপরের পোর্শনটা কমপ্লিট করব, তার জন্য গিঁট দিয়ে নিয়েছি আর 4টে চেন করে নেব। চেন করে প্রথমে যে চেনটা করেছিলাম, মানে গিঁট দিয়েছিলাম, সেই চেনে আমি সুতো তুলে এই যে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়ে হাফ ডবল Crochet করে নেব। 8টা হাফ ডবল Crochet করে নিয়েছি। তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো যদি ওই ওপরের পোর্শনটা একটু বড় হয়। তারপরে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। এরপরে আবার দুটো চেন করে নিলাম। আর এই যে নিচে যে হাফ ডবল Crochet করেছিলাম তার যে চেন আছে সেই চেনের মধ্যে আবার আমি প্রত্যেকটা চেনে হাফ ডবল Crochet করে নেব। হাফ ডবল Crochet করার পর স্লিপ স্টিচ দিয়ে প্রথমে যে দুটো চেন করেছিলাম সেটার সাথে জয়েন্ট করে দিলাম। এরপর আবার চেন করে নেব দুটো চেন করে আবার আমি পরের যে চেন সেই চেনে হাফ ডবল Crochet করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। পুরো লাইন কমপ্লিট করা হয়ে গেছে। এবার আবার প্রথমে যে দুটো চেন দিয়েছিলাম সেই চেনের সাথে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এরপর আমি অন্য কালারের সুতো জয়েন্ট করে নেব। আমি এখানে সাদা কালারের সুতো ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অন্য কালারও নিতে পারো। তারপরে আমি চেন করে নেব। চেন করা হয়ে গেলে পরের ঘরে মানে পরের চেনে হাফ ডবল Crochet করে নেব। তারপরের ঘরে আবার হাফ ডবল Crochet করে নেব দুটো। তারপরের ঘরে আবার হাফ ডবল Crochet করে নেব দুটো।
এইভাবে করে প্রত্যেকটা চেনে আমি হাফ ডবল Crochet দুটো করে করে নেব। প্রত্যেকটা চেনে আমার দুটো করে হাফ ডবল Crochet করা হয়ে গেছে। এরপর স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপর আবার দুটো চেন করে নেব। পাশেই যে ঘর, মানে চেন করার পাশেই, সেটাতে আবার হাফ ডবল Crochet করে নেব। তাহলে আমার দুটো হাফ ডবল Crochet হয়ে গেল। এরপর পরের ঘরে আবার আমি হাফ ডবল Crochet করে নেব। দুটো করে এইরকম করে প্রত্যেকটা চেনে আমি দুটো করে হাফ ডবল Crochet করে নিয়েছি। এবার স্লিপ স্টিচ দিয়ে আবার আটকে দেব। তারপর আমি লাল কালারের সুতো জয়েন করে নিলাম। আর এটা সবসময় গিঁট দিয়ে তবেই জয়েন করবে, নয়তো খুলে যাবে। তারপর তিনটে চেন করে নিলাম। পরের ঘরেই, মানে পরের চেনেই আমি আবার সুতো তুলে নিচ্ছি। সেম যে নিচে পোর্শনটা আমি করেছিলাম সেই রকম এই যে আটকে দিলাম। তারপরের ঘরে আবার আমি এইভাবে সুতো তুলে নেব দুবার, এই যে আটকে দিলাম। তারপরের ঘরে আবার আমি সেমভাবে সুতো তুলে বুনে নেব, আটকে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা চেনে একইভাবে বুনে নেব। আর এখানে কমপ্লিট হয়ে গেছে বোনা। এরপর আবার স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপর আমি আবার সাদা সুতোটাকে জয়েন্ট করে নিয়েছি। এরপর আমি সিঙ্গেল Crochet করে নেব প্রত্যেকটা ঘরে। এবার কিন্তু আমি কোনো সুতো নিচ্ছি না। ডবল Crochet করলে সুতো নিতে হয়, আর সিঙ্গেল Crochet করলে এরকম দুটো সুতো থাকে। পুরো লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে নেব। এরপর আমি আবার লাল সুতো নেব, দুটো চেন করে নিলাম। পরের চেনেই আমি হাফ ডবল Crochet করে নিলাম। তারপরের ঘরে ডবল Crochet করে নেব। তারপরের ঘরেও আমি ডবল Crochet করে নেব। তারপরের ঘরে আমি হাফ ডবল Crochet করব। তারপরের ঘরে সিঙ্গেল Crochet, তারপর স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। সেম এইভাবে পুরোটা আমি কমপ্লিট করব।
এই যে আমার বোনা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ফার্স্টের যে চেন ছিল সেই চেনটাতে জয়েন্ট করে দেব স্লিপ স্টিচ দিয়ে। এইবার আমি সব পোর্শনগুলোকে একসাথে করব। তার জন্য পুরনো যে সিঁদুরদানি নিয়েছিলাম সেই সিঁদুরদানি এর ভেতরে ঢুকিয়ে দেব উলের কভারের ভেতরে। যেভাবে বুনেছি একদম কিন্তু পারফেক্ট সাইজ হয়েছে, বড় ছোট নেই। এরপর আমি ঢাকনাটাতেও জয়েন্ট করে নেব। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আজ তবে এখানেই থাক, পরে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।